আসসালামু আলাইকুম। আপনি জানেন কি ইউরোপের কিছু দেশ এখনো এমন অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে আছে যা তাদের উন্নতির পথ বন্ধ করে রেখেছে? আজ আমরা সেই দেশগুলোর কারণ বিশ্লেষণ করব। আমরা জানি ইউরোপের বেশিরভাগ দেশ উন্নত, কিন্তু এমন কিছু দেশ রয়েছে যেখানে উন্নতির হার অনেক কম। কিন্তু কেন? এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন দশটি দেশ নিয়ে কথা বলবো যেগুলো ইউরোপের সবচেয়ে গরিব এবং কেন এই দেশগুলো এখনো উন্নতির পথে চলতে পারেনি সেটি নিয়েও বিশ্লেষণ করব। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ইউরোপের গরিব দেশের দশ নম্বর তালিকায় রয়েছে ম্যাকেডোনিয়া, যেটি অনেকেই ম্যাসেডোনিয়া বলে চিনে থাকেন। ম্যাকেডোনিয়া একটি দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে রয়েছে যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ম্যাকেডোনিয়া দেশটির অর্থনীতি এখনও কৃষিখাতের উপর বেশি নির্ভরশীল, যা এক্ষেত্রে ক্রমাগত আয় বৃদ্ধির জন্য অক্ষম। নয় নম্বর তালিকায় রয়েছে মন্টিনিগ্রো। অর্থনৈতিক প্রবৃদ্ধির অভাব। মন্টিনিগ্রো অর্থনৈতিক পর্যটন শিল্প এবং ছোট আকারের খাতগুলির উপর নির্ভরশীল, যা আন্তর্জাতিক মন্দার সময় বেশি ক্ষতিগ্রস্ত হয়। দেশটি বিদেশি ঋণ এবং সাহায্যের উপর অতিরিক্ত নির্ভরশীল, যা অর্থনৈতিক স্থিতিশীলতা সৃষ্টিতে বাধা দেয়। আট নম্বর তালিকায় রয়েছে আর্মেনিয়া। আর্মেনিয়া নাগোরনো কারাবাখ অঞ্চল নিয়ে আজারবাইজানের সাথে যুদ্ধের কারণে বিপর্যস্ত হয়েছে। দেশটিতে সীমিত প্রাকৃতিক সম্পদ। আর্মেনিয়া অর্থনীতি মূলত কৃষি এবং অল্প কিছু খনিজ সম্পদ নির্ভর, যা বৈশ্বিক অর্থনীতির পরিবর্তনগুলোর সাথে সমন্বয় করতে সমস্যায় পড়ে। সাত নম্বর তালিকায় রয়েছে জর্জিয়া। জর্জিয়া রাশিয়া এবং আর্মেনিয়ার সঙ্গে ভূ রাজনৈতিক উত্তেজনার মধ্যে রয়েছে, যা দেশের অর্থনৈতিক পরিস্থিতিকে আরো জটিল করে। দেশটিতে বহিরাগতদের হস্তক্ষেপ। দেশটির স্বাধীনতার অর্জন পরবর্তী সময় অনেক সময় রাশিয়া হস্তক্ষেপের কারণে এটি অর্থনৈতিক সংকটে পড়েছে। ছয় নম্বর তালিকায় রয়েছে কসোভো। কসোভো একটি নতুন স্বাধীন রাষ্ট্র, যা একাধিক জাতিগত এবং রাজনৈতিক সমস্যার সম্মুখীন হচ্ছে। দেশটিতে আন্তর্জাতিক স্বীকৃতির অভাব। বিশ্বব্যাপী তার সার্বভৌমত্বের পূর্ণ স্বীকৃতি না পাওয়ায় আন্তর্জাতিক বিনিয়োগ কম, যা দেশের অর্থনীতি দুর্বল করে। পাঁচ নম্বর তালিকায় রয়েছে সার্বিয়া। সার্বিয়া উনিশশো নব্বই দশকে যুগোস্লাভিয়া যুদ্ধের পরবর্তী সংকটের শিকার হয়েছে, যা দেশটির আর্থিক এবং সামাজিক উন্নয়নে ব্যাপক বাধা সৃষ্টি করেছে। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্তির প্রচেষ্টা সত্ত্বেও রাজনৈতিক সংকট এবং জাতীয়তাবাদী প্রবণতা অর্থনৈতিক বিকাশে প্রতিবন্ধকতা তৈরি করেছে। চার নম্বর তালিকায় রয়েছে বসনিয়া এবং হার্জেগোভিনা। দেশটিতে জাতিগত দ্বন্দ্ব। বসনিয়া এবং হার্জেগোভিনা জাতিগত অস্থিরতা এবং উনিশশো নব্বই দশকে যুদ্ধের দেশে অর্থনীতি ক্ষতিগ্রস্ত করেছে এবং দেশটিতে অর্থনৈতিক সংস্কারের অভাব। দীর্ঘকাল ধরে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে অর্থনৈতিক সংস্কারের প্রয়োজনীয়তা পূর্ণ হয়নি। তিন নম্বর তালিকায় রয়েছে ইউক্রেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ খারাপ হয়েছে। কৃষি শিল্প এবং অন্যান্য সেক্টরে ক্ষতি বড় আকারে হয়েছে। দেশটিতে প্রচুর পরিমাণ দুর্নীতিবাজ রয়েছে। দীর্ঘকাল ধরে চলতে থাকা দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতার কারণে রাষ্ট্রীয় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই নম্বর তালিকায় রয়েছে আলবেনিয়া।
আলবেনিয়ার অর্থনীতি মূলত কৃষি এবং ছোট মাঝারি শিল্পের উপর নির্ভরশীল, যা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য পর্যাপ্ত নয়। দেশটিতে স্বাধীনতার পরবর্তী অস্থাহীনতা। সমাজতান্ত্রিক শাসন শেষ হওয়ার পর দেশটি অর্থনৈতিক সংস্কারের জন্য লম্বা সময় নিতে হয়েছে, যার ফলে স্থিতিশীলতা আসতে সময় লেগেছে। এক নম্বর তালিকায় রয়েছে মলডোভা। মলডোভার রাজনৈতিক অস্থিরতা। মলডোভা দীর্ঘকাল ধরে রাজনৈতিক অস্থিরতা এবং সামরিক উত্তেজনার মধ্যে রয়েছে, যা তার অর্থনীতিকে বাধাগ্রস্ত করে। দেশটিতে অবকাঠামো উন্নয়ন পর্যাপ্ত নয়, যার ফলে উৎপাদন এবং বাণিজ্য খাতে প্রবৃদ্ধি কম। দেশটিতে ভূ রাজনৈতিকের প্রভাব। মলডোভা সোভিয়েত ইউনিয়নের পরবর্তী দেশের মধ্যে একটি এবং এখানকার অর্থনীতি রাশিয়া এবং ইউরোপের মধ্যে একটি ভারসাম্যহীন অবস্থান রয়েছে, যা অর্থনৈতিক অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।